নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 7 মে বুধবার। আজকের এই দিনটি কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
23 বৈশাখ 1432 বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 33 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 31 মিনিট। আজ শুক্লপক্ষের দশমী তিথি আছে বেলা 1টা 13 মিনিট পর্যন্ত। পূর্ব ফল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি 8টা 59 মিনিট। ব্যাঘাত যোগ আছে রাত্রি 3টে 41 মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি 8টা 59 গতে বিংশোত্তরী রবির দশা। রাত্রি 3টে 27 গতে কন্যা রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। আজকের শুভকর্ম বেলা 1টা 39 গতে বিক্রয় বাণিজ্য, গবাদি ক্রয় বিক্রয়, কুমারী নাসিকা ভেদ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের দশমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে এই তিথিতে সকালে যদি আপনার সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে, এ বিষয়ে সতর্ক থাকবেন। তাছাড়া আজকের বার অনুযায়ী আপনার বাম নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৭ মে বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজে চলমান জটিলতা ও বাধা দূর হয়ে যাবে। আয় রোজগারের অগ্রগতি হবে, ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে, রোমান্টিক সম্পর্কের উন্নতি আশা করতে পারে। বিকালের দিকে কর্মস্থলে কোনো ঝামেলা দেখা দেবে, মূল্যবান কোনো নথিপত্র হারিয়ে ফেলতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 25, 16, 7 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের ও পারিবারিক শান্তি পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 7টা 27 মিনিট থেকে 7টা 57 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 1টা 58 মিনিট থেকে 3টে 26 মিনিট। মেষ রাশির জাতক জাতিকার আপনারা যদি কোনো ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী থাকে এবং আপনার ক্ষতি করছে, তাহলে কোনো প্রকার ওর বা পায়ের জুতো নিয়ে ওই জুতোয় পাথর বেঁধে নদী বা পুকুরে ডুবিয়ে রাখুন। যতদিন জুতো জলে ডুবে থাকবে ততদিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ৭ মে বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণ হবে। কর্মসংক্রান্ত কোনো বিষয়ে আজ সফল হতে পারবেন। আত্মীয় স্বজনের সহায়তায় জীবিকার ব্যবস্থা হতে পারে। বিকালের দিকে সৃজনশীল কাজকর্ম শুভ। অভিনয় ও কণ্ঠশিল্পীদের আজ নতুন কাজের সুযোগ আসতে চলেছে। সন্তানের কোনো সাফল্যে গর্বিত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 26, 17, 8 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকে দিনের শুভ সময় ৯টা ২৭ থেকে ৯টা ৫৭ পর্যন্ত। এর মধ্যে অশুভ এবং অশুভ সময় আজকে ৩টে ৫৮ থেকে ৫টা ২৬। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা বাড়ি থেকে যখন যে কোনো কাজে বাইরে যাবেন, তাহলে আপনার পকেটে বা পার্সের মধ্যে একটি পান পাতা রাখুন। আপনি যদি কোনো চাকরি বা ব্যবসার জন্য বাইরে যান, সেই কাজও হবে খুবই শান্তিপূর্ণভাবে। ৭ মে বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজের জন্য দিনটি বলবান থাকবে। বিদেশ থেকে আসবে ভালো কোনো সংবাদ। ছোট ভাই বোনের কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। বিকালের দিকে আত্মীয় স্বজনের আগমন হবে গৃহে। সংসারে টুকটাক কেনাকাটা করতে পারেন। স্থাবর সম্পত্তি সংক্রান্ত আলোচনায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ২৭, ১৮, ৯ এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক মধুর হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় ১১টা ২৭ থেকে ১১টা ৫৭ পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৫টা ৫৮ থেকে ৭টা ২৬। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার, বুধবার অথবা শুক্রবার কোনো শুভ কাজে যাবার আগে পান পাতার মাঝখানে কিছুটা কর্পূর রেখে মুড়ে পকেটে রেখে দিন। সফলতা প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধি পাবে। ৭ মে বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে। আজ খাদ্য ও পানীয় ব্যবসায় ভালো আয় রোজগার হবে। কোনো বড় ধরনের ঠিকাদারি কাজের সুযোগ পেতে চলেছেন। বিকালের দিকে ছোট ভাই বোনের আগমন হবে গৃহে। বৈদেশিক যোগাযোগে সফল হবেন। মিডিয়াতে আজ কাজের আলোচনায় সাফল্য লাভের আশা আছে। আজ প্রতিবেশীর সাহায্য পাবেন।
আজ আপনার শুভ সংখ্যা 28, 10, 19, 1 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজকে দিনের শুভ সময় 1টা 27 থেকে 1টা 57 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 58 থেকে 9টা 26। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার এবং শনিবার এই দুটি দিনে হনুমান মন্দিরে গিয়ে একটি পান পাতার উপর একটি কড়ি, একটি 1 টাকার কয়েল এবং একটা সুপারি এবং যে কোনো মিষ্টি দিয়ে হনুমানজিকে অর্পণ করুন, জীবনে বাধা বিপত্তি দূর হয়ে যাবে। ৭ মে বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কর্মস্থলে উন্নতির। আজ আপনার সাংসারিক ক্ষেত্রে অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বিকালে পেতে পারেন ব্যবসা, পেতে পারেন বকেয়া কিছু অর্থ। সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে। হোটেল রেস্তোরাঁ ব্যবসায় আজ আশানুরূপ আয় রোজগার হবে। আজ আপনার শুভ সংখ্যা 29, 11, 20, 2 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে রোমান্টিক সম্পর্কে উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় 3টে 27 থেকে 3টে 57 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 9টা 58 থেকে 11টা 26। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, যদি ব্যবসায় সফলতা চাইছেন তাহলে শনিবারে 5টা অশ্বত্থ পাতা এবং 5টি পান পাতা একই সুতোয় গেঁথে নিজের অফিস বা দোকানের শুভ জায়গায় লাগিয়ে রাখুন, এতে ব্যবসায় উন্নতি হবে। ৭ মে বুধবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনের শুরুটা ব্যয়বহুল হতে পারে। জরুরি কোনো কাজের জন্য দূরের যাত্রার যোগ প্রবল। আজ বৈদেশিক কাজে আশানুরূপ সাফল্য পেতে পারেন। বিকালের দিকে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসা ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আয় রোজগারে অংশীদারদের সাহায্য আশা করা যায়। আজ আপনার শুভ সংখ্যা 30 12 21 3 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য জীবন সুখের হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 5টা 27 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 11টা 58 মিনিট থেকে 1টা 26 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যদি লোন বা ধার হয়ে থাকে, সেই ধার শোধ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি পান পাতার উপর লবঙ্গ এলাচ রেখে সেটি মুড়িয়ে মঙ্গলবার দিন হনুমান মন্দিরে নিবেদন করুন একটানা 3 মাস। ঋণ শোধের একটা সম্ভাবনা তৈরি হবে। ৭ মে বুধবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া বিল আদায়ের দিন। ব্যবসা বাণিজ্যে আজ সফল হতে পারবেন। প্রভাবশালী বন্ধুর কল্যাণে নতুন চাকরি লাভের সুযোগ আসবে। বিকালের দিকে বৈদেশিক কাজকর্ম শুভ। পরিবারের জন্য বড় ধরনের ব্যয় করতে পারেন। আর রাতে হঠাৎ করে দূরের যাত্রা করতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 31 13 22 4 এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 7টা 27 মিনিট থেকে 7টা 57 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 58 মিনিট থেকে 3টে 26 মিনিট।
তুলারাশির জাতক জাতিকারা আপনারা পান পাতার উপরে ঘি দিয়ে ওম লিখে মানিব্যাগে রেখে দিন, অর্থের অভাব অনেকটাই কমবে। বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজোর ব্যবহার করা পান পাতা ক্যাশ বাক্সে রেখে দিন। ৭ মে বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে চলমান সকল জটিলতা কেটে যাবে। আদায় হবে বকেয়া কিছু অর্থ। প্রভাবশালী কর্মকর্তার সাহায্যে নতুন পদায়নের যোগ প্রবল। বিকালের দিকে নতুন বন্ধুদের সাথে দেখা হতে পারে। ব্যবসায়ীদের আয় রোজগারে অগ্রগতি হবে। আজ বড় ভাই বোনের সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 23, 14, 5 এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে যে কোনো কর্মে সফলতা পাবেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে রাতের শুভ সময় ৯টা ২৭ থেকে ৯টা ৫৭ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৩টে ৫৮ থেকে ৫টা ২৬। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো কাজে বারবার বাধা পাচ্ছেন, তাহলে আপনারা পান পাতার উপর দুটি লবঙ্গ দিয়ে প্রবাহিত জলে দুহাতে ভাসিয়ে দিন এবং নিজের মনস্কামনা বলুন। ৭ মে বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য উন্নতির দিন। জীবিকার জন্য বিদেশ যাত্রার চেষ্টায় সফল হবেন। আয় রোজগারের ক্ষেত্রে আজ অগ্রগতি আশা করতে পারেন। বিকালের দিকে চাকরি জীবনে কোনো ভালো ঘটনা ঘটবে। পদস্থ কর্মকর্তার দ্বারা প্রশংসিত হবেন। সামাজিক ও সাংগঠনিক ক্ষেত্রে হারানো সম্মান ফিরে পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ২৪, ১৫, ৬ এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সফলতা আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা, ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে।
আজকে রাতের শুভ সময় 11টা 27 মিনিট থেকে 11টা 57 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 58 মিনিট থেকে 7টা 26 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের যদি শত্রুতা থাকে, শত্রুতা থেকে নিজেকে সুরক্ষিত রাখতে আপনারা 7টা রসুনের কোয়া নিন এবং কালো সুতোয় বেঁধে শনিবার দিন এটি বাড়ির প্রধান দরজার বাইরে ঝুলিয়ে দিন। ৭ মে বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ ব্যাংক ঋণ পরিশোধের আশা করতে পারেন। শেয়ার ব্যবসা থেকে ভালো আয় রোজগার হতে চলেছে। ঝুঁকিপূর্ণ ক্ষেত্রে আজ আপনি লাভের আশা করতে পারেন। বিকালের দিকে বিদেশ থেকে আসবে ভালো কোনো সংবাদ। বৈদেশিক বাণিজ্যে আজ সফল হবেন। আজ আপনার শুভ সংখ্যা 25, 16, 7 এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 1টা 27 মিনিট থেকে 1টা 57 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 58 মিনিট থেকে 9টা 26 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের গুপ্ত শত্রু যদি বেশি থাকে, তাহলে আপনারা একটি স্টিলের প্রদীপ, তার মধ্যে কিছু সর্ষের তেল ভর্তি করে দিন এবং তারপর সলতে দিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম মুখ করে জ্বালাবেন পরপর 11 দিন। প্রদীপের নিচে মাসকলই দেবেন। ৭ মে বুধবার কুম্ভ রাশির আজকে রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য ভুল বোঝাবুঝি আজ দূর হবে। ব্যবসা বাণিজ্যে অগ্রগতি আশা করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে উভয়ের কোনো স্বপ্ন পূরণ হবে। বিকালের দিকে সময়টা কিছুটা বৈরী হতে পারে। রাস্তাঘাটে দুর্ঘটনার আশঙ্কা রয়েছে, একটু সাবধানে চলতে হবে। পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 26, 17, 8 এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে মানসিক মনোবল বৃদ্ধি পাবে।
কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থ নাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 3টে 27 মিনিট থেকে 3টে 57 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 58 মিনিট থেকে 11টা 26 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রত্যেক মঙ্গলবার 108টি আটার গুলি তৈরি করে কোনো পুকুর বা নদীতে গিয়ে মাছকে আপনি এগুলো খাওয়ান, শত্রু দমন হবে এবং শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন। ৭ মে বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ কর্মব্যস্ততায় কেটে যাবে দিন। সহকর্মী কারো কাছে সাহায্য পেতে পারেন, তবে অধিকাংশরাই আপনাকে হিংসে করবে। বিকালের দিকে দাম্পত্য ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনার কাঙ্ক্ষিত জীবনসাথীকে পেয়ে যেতে পারেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে ভালো লাভ হবে। আজ আপনার শুভ সংখ্যা 27, 18, 9 এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে শত্রু দমন হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক অর্থ লাভ হবে। আজকের রাতের শুভ সময় 5টা 27 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 58 মিনিট থেকে 1টা 26 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যে সমস্ত ব্যক্তিদের ব্যবসায় লোকসান হয়েই যাচ্ছে, লাভ করতে পারছেন না, তাহলে আপনারা অশোক গাছের শিকড় আনবেন বৃহস্পতিবারে এবং এই শিকড়টিকে আপনার পুজোর স্থানে রেখে দিন ও প্রতিদিন পুজো করুন। সুপ্রিয় বন্ধুরা।